আমরা দেখি যে আমাদের এখানে যখন ব্লাড প্রেশার মেজারমেন্ট করা হয়, আমরা ডাক্তাররা যখন মেজার করি অথবা আপনারা যখন করেন, একজন একজনের সঙ্গে কথা বলি, কথা বলে আসলে ব্লাড প্রেশার মেজারমেন্ট করা যায় না। ভেরি রিসেন্টলি যেসব ডাটাগুলো আসছে আমি কয়েকটা বলি। কথা বলার সময় যদি ব্লাড প্রেশার মেজারমেন্ট করেন তাহলে চার থেকে উনিশ মিলিমিটার ব্লাড প্রেশার বেশি আসতে পারে। যদি মনে করেন একটা সিগারেট খেয়ে কেউ এসে আপনার কাছে ব্লাড প্রেশার মেজারমেন্ট করেছে, তার বিশ মিলিমিটার ব্লাড প্রেশার আপনি বেশি পেতে পারেন। আমরা অনেক সময় শার্টের উপর ব্লাড প্রেশার মেজারমেন্ট করি, যদি শার্টের উপর কেউ ব্লাড প্রেশার মেজারমেন্ট করেন তিন থেকে পাঁচ মিলিমিটার ব্লাড প্রেশার বেশি আসতে পারে। যদি কফি খেয়ে আসেন তিন থেকে পনেরো মিলিমিটার ব্লাড প্রেশার বেশি আসতে পারে। যদি পা দুটা ক্রসিং করে রাখেন তারাও কিন্তু তিন থেকে পাঁচ মিলিমিটার ব্লাড প্রেশার বেশি আসতে পারে। তাহলে দেখেন যখন আমরা ব্লাড প্রেশারটাকে মেজারমেন্ট করছি সঠিকভাবে করছি কিনা, এবং যিনি আসছেন তিনি যদি লম্বা একটা লাইনে দাঁড়ায় থাকেন যে আমি আউটডোরে অনেক লম্বা লাইনে দাঁড়িয়েছি এনসিডি কর্নারের ভিতরে, অথবা এখানে যদি করেনও তার ব্লাড প্রেশার কিন্তু বেশি আসবে, সেটা সঠিক হবে না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সবাইকে বুঝতে হবে আমরা যে উচ্চ রক্তচাপের কথা বলি একশো চল্লিশ অথবা নব্বইয়ের বেশি, এটা পারসিস্টেন্ট হতে হবে, এটা একবার মেজারমেন্ট হবে না। এটাকে বারে বারে মেজারমেন্ট করে যদি একই আসে তখনই তাকে বলতে হবে উচ্চ রক্তচাপ। অথবা কারো ব্লাড প্রেশার মেজারমেন্ট সঠিক আছে কিন্তু উনি ওষুধ খাচ্ছেন, স্বাভাবিক আছে কিন্তু উনি ওষুধ খেয়েই যাচ্ছেন নিয়মিত, তখনও তাকে বলা যাবে হাইপারটেনশন। এই যে শব্দগুলো বলা হচ্ছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমরা যদি এই জায়গাটায় ফল্ট করে ফেলি, অনেক উচ্চ রক্তচাপের রোগী যিনি আসলে অন্তর্ভুক্ত হবেন না, আর যিনি আসলে অন্তর্ভুক্ত নন তাকে আমরা হয়তো চিকিৎসা দিয়ে দিতে পারি। এই ভুলগুলো থেকে আমরা যেন নীরবতা থাকি। গত বছর এনসিডিসির তরফ থেকে আমরা সারা বাংলাদেশব্যাপী সমীক্ষা করেছি। আমরা দেখেছি আমাদের যারা অ্যাডাল্ট মানুষ আছে তাদের প্রত্যেক চারজন মানুষের ভিতরে একজন হাইপারটেনশন। এখানে যদি পাঁচশো জন মানুষ থাকে সবাই অ্যাডাল্ট, তাহলে একশো পঁচিশ জন হাইপারটেনশন আছেন, আপনি চান কিংবা না চান। একটা জিনিস মনে রাখবেন আপনারা সবাই, you will be very unfortunate if you are hypertension and you will very fortunate if you have diabetes. কারণ যদি আপনি ডায়াবেটিস থাকে আপনি একটা নিয়ন্ত্রিত জীবনযাপন করবেন। বাংলাদেশে ডায়াবেটিস নিয়ে অনেক সচেতনতা আছে, পঞ্চাশ বছর ধরে একটা হাসপাতালই তৈরি করা হয়ে গেছে। হাইপারটেনশনের জন্য কিন্তু কোনো হাইপার কোনো হাসপাতাল বাংলাদেশে তৈরি হয় নাই। কিন্তু হাইপারটেনশন হচ্ছে এমন একটা রোগ, আপনি আনফর্চুনেটলি এটার কারণে হার্ট অ্যাটাক অথবা স্ট্রোকে কিন্তু মৃত্যুবরণ করতে পারেন।